অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্ক আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরে যাচ্ছেন। আগামী বছরের ফেব্রুয়ারিতে ভারতে ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে তার অংশগ্রহণ হবে না। স্টার্ক জানিয়েছেন, টেস্ট ও ওয়ানডেকে গুরুত্ব দিতে এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, টেস্ট ক্রিকেট সবসময় সর্বোচ্চ অগ্রাধিকার ছিল এবং থাকবে। অস্ট্রেলিয়ার হয়ে খেলা প্রতিটি টি-টোয়েন্টি ম্যাচ ভীষণ উপভোগ করেছি, বিশেষ করে 2021 সালের বিশ্বকাপ। অস্ট্রেলিয়ার হয়ে 65টি টি-টোয়েন্টি ম্যাচে অংশ নেওয়া স্টার্কের সংগ্রহ 79 উইকেট, যা দেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ। 2021 সালে বিশ্বকাপ জয়ী দলের অংশও ছিলেন তিনি। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ছাড়ার পেছনে ব্যস্ত সূচির কারণও রয়েছে। স্টার্কের ভাষ্য, ভারতে আসন্ন টেস্ট সফর, অ্যাশেজ সিরিজ এবং 2027 সালের ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে আমি সতেজ, ফিট এবং সেরা ফর্মে থাকার জন্য এটি সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এতে টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে বোলিং ইউনিটেরও প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় মিলবে। এ ঘোষণা আসে অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডের বিপক্ষে আসন্ন টি-টোয়েন্টি সিরিজের দল ঘোষণার সময়। অস্ট্রেলিয়ার নির্বাচক কমিটির চেয়ারম্যান জর্জ বেইলি বলেন, 2021 সালের বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন স্টার্ক। সব ধরনের ক্রিকেটে তার বিশেষত্ব ছিল দ্রুত উইকেট নেওয়া এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া। আমরা সঠিক সময়ে তার টি-টোয়েন্টি ক্যারিয়ারকে স্বীকৃতি ও উদযাপন করব। স্টার্কের এই সিদ্ধান্তে অস্ট্রেলিয়ার ক্রিকেট প্রেমীরা সংবেদনশীল হলেও তার ফোকাস এখন টেস্ট ও ওয়ানডে ক্রিকেট এবং আন্তর্জাতিক বড় আসরে সেরা পারফরম্যান্স প্রদানে।